IMEI এর পূর্ণরূপ হল International Mobile Equipment Identity. Bangabandhu satellite 1 যে দেশের সহায়তায় নির্মিত হয়েছে? ফ্রান্স। ব্লুটুথ যে প্রযুক্তি ব্যবহার করে? রেডিও তরঙ্গ। কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। গুগল ড্রাইভ যে ধরনের স্টোরেজ? ক্লাউড। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয়? ইউনিকোড। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় আউটসোর্সিং। ভার্চুয়াল রিয়েলিটির জন্য হাতে যে জিনিসটি পরতে হয় তা হলো ডেটা গ্লোভ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে সর্বপ্রথম সকলকে পরিচয় করিয়ে দেন জন ম্যাকার্থি। যে প্রযুক্তির সাহায্যে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? বায়োমেট্রিক্স। CPU এর পূর্ণরূপ হচ্ছে Central Processing Unit. Mobile phone যে পদ্ধতিতে ডেটা কমিউনিকেশন করে? Full duplex. Optical fibre তৈরি হয় কাচতন্তু দিয়ে। মোবাইল ফোনের যে প্রজন্ম হতে ইন্টারনেট ব্যবহার শুরু হয়? দ্বিতীয় প্রজন্ম। একটি কেন্দ্রীয় হাব দ্বারা যে টপোলজি সংযুক্ত থাকে? স্টার। স্টার টপোলজিতে কেন্দ্রীয় হাব দ্বারা সংযুক্ত থাকে। ব্যক্তির নাম যে ধরনের data? Text.
Please like, comment, share.